হাদিসে পাকের ভিতরে আসছে, আল্লাহর রসুল বলেন, নি'মাতানে মাগবুনুন ফিহা কাসীরুম মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগ। দুইটা নেয়ামত এমন আছে যে দুইটা নেয়ামতের ভিতরে অধিকাংশ মানুষ ভোগ করে কিন্তু ধোকায় নিমজ্জিত আছে। একটা হলো সুস্থতা, একটা কি জোরে বলেন সুস্থতা, আর একটা হলো অবসরতা। অন্য হাদিসের ভিতরে আল্লাহ রসুল বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচ জিনিস আসার পূর্বে তুমি পাঁচ জিনিসকে গনিমত মনে করো। তার ভিতরে দুইটা হলো যে সিহহাতাকা ক্বাবলা মারাদিক, রসুল বলেন যে তুমি অসুস্থ হওয়ার পূর্বে তোমার সুস্থতাকে তুমি গনিমত মনে করো। আরেকটা হলো অফারাগাকা ক্বাবলা শুগুলিক, এবং তুমি তোমার অবসর সময়টাকে গনিমত মনে করো ব্যস্ত হয়ে যাওয়ার পূর্বে। এজন্য এই যে সুস্থতা একটা নেয়ামত, আমরা সুস্থ মনে করি কিসেকে? আমার শরীরকে। কথা বলেন, সুস্থতা মনে করি শরীরকে। আমরা মানুষ, আমাদের শরীরকে যদি সুস্থ থাকে, যদি আমাদের কোনো অঙ্গের ভিতরে কোনো রোগ না থাকে, তাহলে আমরা মনে করি সুস্থ। প্রকৃতপক্ষে আমি জিজ্ঞাসা করি, মানুষ কাকে বলে? মানুষ তো হলো তিনি যিনি এই জিসিম আর রূহ এই দুইটার সমন্বয় যেটা, এর নাম হলো কি? মানুষ। তাই তো কোনো মানুষের রূহ যদি বের হয়ে যায়, শরীর থেকে যদি রূহ বের হয়ে যায়, তাহলে আমরা কি বলি তাকে? আব্দুর রহমানের লাশ, আব্দুল করিমের লাশ। তাকে আর মানুষ বলা হয় না। কেন? রুহু নাই, রুহু নাই। কি নাই? রুহু নাই। রুহু আর জিসিম, এই বডি, এই দুইটার সমন্বয় হলো কি? মানুষ। ডাক্তার সাহেব তেলাওয়াত করছেন, তিনি কি রুহের ডাক্তার নাকি তিনি শরীরের ডাক্তার? জোরে বলেন, শরীরের ডাক্তার। শরীরের ডাক্তারের কাছে গিয়ে গিয়ে আমরা ভিড় জমাই, হাজার টাকা ভিজিট দিয়ে আমরা ভিড় জমাই, এক মাস আগে সিরিয়াল নিয়ে ধানমন্ডিতে আমরা ভিড় জমাই। অনেক ডাক্তার এমনও আছে এক দুই মাস আগে তার সিরিয়াল নিতে হয়। কথা বলেন, এই ডাক্তারটা কিসের ডাক্তার? শরীরের ডাক্তার। হয়তোবা সে নাক কান গলা বিশেষজ্ঞ, নতুবা সে অপারেশনের ডাক্তার, নতুবা সে লিভারের ডাক্তার, নতুবা সে কিডনির ডাক্তার, শরীরের অঙ্গ প্রত্যঙ্গের ডাক্তার। এক এক ডাক্তার এক এক বিশেষজ্ঞ। আমরা এই ডাক্তারের শরণাপন্ন হই।
কিন্তু আমাদের রুহে যে রোগ আছে, আমাদের রুহের ভিতরে যে রোগ আছে, এটার খবর কিন্তু আমাদের কাছে নাই। এই যে আজকে এখানে লেখছেন পোস্টারের মধ্যে হাকিমুন নফস, একটা হলো হাকিমুল জিসিম, যেটা আমরা শরীরের ডাক্তার বুঝি, আর তিনি হচ্ছেন আজকে যিনি আমাদের সামনে আলোচনা করবেন তিনি হলেন হাকিমুন নফস। অর্থ কি? যে নফসের ডাক্তার। কিসের ডাক্তার? নফসের ডাক্তার। এই নফসের ডাক্তার হিসেবে তিনি আসতেছেন সুদূর কুমিল্লা থেকে। প্রচার প্রসারও হয়েছে, কিন্তু একটা ডাক্তারের কাছে যেমন ভিড় জমায়, আমাদের রূহ যদি খারাপ হয়, আমরা যদি আত্মশুদ্ধিমূলক যদি আমরা জীবন যাপন গঠন করতে না পারি, মনে রাখবেন এই দুনিয়ার সামান্য জিন্দিগি আমাদের শেষ নয়, আখেরাতের জিন্দিগি হবে আমাদের বরবাদির জিন্দিগি। আর এই হাকিমুন নফস আল্লামা মুস্তাকুন নবী, এটা এমন শুধু তিনিই নয়, যুগে যুগে এমন হাজারো লোক আছে, তার ভিতরে আখাসুল খাস কিছু আছে না? আল্লামা মুস্তাকুন নবী দামাত বারাকাতুহুমের সোহবতে বহুত উলামায়ে কেরাম আছেন। আর এটা নতুন কোনো কিছু নয়, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন, মানুষ তৈরি করেছেন, মানুষ প্রেরণ করেছেন, কিন্তু আবার মানুষের আত্মশুদ্ধির জন্য, মানুষের ইসলাহের জন্য দুইটা সিলসিলা, দুইটা সিস্টেম চালু করছেন। একটা হলো কিতাবুল্লাহ, আর একটা কি রিজালুল্লাহ। একটা হলো আল্লাহর কিতাব, আরেকটা হলো আল্লাহর কিতাব বলতে আমরা কি বুঝাই, কি বুঝি? তাওরাত, জবুর, ইনজিল, সর্বশেষ জোরে বলেন কোরআন। এটা হলো কিতাবুল্লাহ। আরেকটা হলো রিজালুল্লাহ, আল্লাহ পাকের কিছু মনোনীত বান্দা। এর উদ্দেশ্য হলো আম্বিয়া কেরাম। এর কারা? আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাই তো আমি যেই চেয়ারে বসে আলোচনা করতেছি, এই চেয়ারটা আমাদের জন্য নয়। এই চেয়ারে বসে আলোচনা করেছেন হযরত আদম নবী থেকে আমাদের নবী পর্যন্ত যুগ যুগ ধরে যত পয়গম্বর দুনিয়ার জমিনে আসছেন, এই আম্বিয়া কেরাম এমন চেয়ারে বসে বসে আলোচনা করছেন। আর আপনারা যেরকম ভাবে নিচে বসা, এরকম ভাবে নিচে বসে বসে সাহাবায়ে কেরাম শুনছেন, ওই পয়গম্বরের উম্মতেরা শুনছেন। আর হায়াতে জিন্দিগিকে গুণামুক্ত পরিবেশে আখিরাতমুখী জীবন গড়ার চেষ্টা করেছেন। আমাদের নবী সর্বশেষ নবী, আমাদের নবীও এই চেয়ারে বসে আলোচনা করছেন। হাদিসের দ্বারা বোঝা যায় সাহাবায়ে কেরাম আল্লাহর রসুলের সংস্রব গ্রহণ করে করে তারা যখন ঘরে যাইতেন, আবার ঘর থেকে আসতেন। হাদিসে পাওয়া যায় একজন সাহাবী ঘরে গেছেন, আবার দৌড়ায় আসতেছেন, পথিমধ্যে আবু বকরের সঙ্গে সাক্ষাৎ। আবু বকর বলে, হানজালা দৌড়াও কেন, কি কারণে দৌড়াও? কয়, আমি পয়গম্বরের সাহাবী বটে, কিন্তু মুনাফিকের খাতায় আমার নাম চলে গেছে। কয়, কেমনে কেমনে কিভাবে? বলল, যখন আল্লাহর রসুল সকালবেলায় মসজিদে নববীতে আলোচনা করতেছেন, আর তিনি জান্নাত নিয়ে আলোচনা করেছেন, তিনি জাহান্নাম নিয়ে আলোচনা করছেন, আমি জান্নাতের আলোচনা শুনলাম, আমি জাহান্নামের আলোচনা শুনলাম, মনে হইতেছিল যেন জান্নাত আমার চোখের সামনে, মনে হইতেছিল জাহান্নাম আমার চোখের সামনে। কিন্তু আমি যখন আল্লাহর রসুলের সংস্রব থেকে যখন আমি ঘরে গেলাম, আমি যখন ঘরের আসবাবের দিকে তাকাইলাম, আমি যখন আমার সন্তান ঘরের সামানের দিকে তাকাইলাম, নবীর সংস্রবে থাকা অবস্থায় আমার দিলের যে হালাত ছিল, এই হালাত ঘরে যাওয়ার পরে আর নাই। আবু বকর বলেন, সাহাবীরে, যদি এই কারণে তোমার নাম মুনাফিকের দরজায় চলে আসে, তাহলে তো আমার আবু বকরের নাম মুনাফিকের দরজায় চলে আসবে, এই হালাত আমারও হয়। তাই উভয় সাহাবী মিলে আল্লাহর রসুলের দরবারে হাজির হয়ে বললেন, পয়গম্বর, সকালবেলায় আপনি আলোচনা করতেছেন, আলোচনা শুনলাম, জান্নাত নিয়ে আলোচনা করছেন, জাহান্নাম নিয়ে আলোচনা করছেন। আলোচনা শ্রবণ করার পরে আমরা ঘরে গেলাম। আমরা কই গেলাম? ঘরে গেলাম। ঘরে যাওয়ার পরে তো দিলের এই হালাত আর থাকে নাই, থাকে নাই দিলের এই হালাত। আল্লাহর রসুল বললেন, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। যদি ঘরে গেলেও দিলের এই হালাত থাকতো, তাহলে আল্লাহর ফেরেশতারা তোমাদের সঙ্গে পথে ঘাটে রাস্তায় দোকানে মাকানে সরাসরি মুসাফা করতো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি বুঝাইতে চাইলাম যে এই সিস্টেম, এই নিজাম, এটা আদম নবী থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত ছিল। কিন্তু নবীগণ আগে আসছে একটার পরে একটা ধারাবাহিকতার সাথে, আমাদের নবীর পরে আর কোন নবী আসবে না। যেহেতু আমাদের পরে আর কোন নবী আসবে না, তাই এই যুগের যোগ্য বুজুর্গ উলামায়ে কেরাম রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। নবীগণ হলো, উলামায়ে কেরাম হলো নবীগণের ওয়ারিস। যে চেয়ারে বসে আম্বিয়া কেরাম আলোচনা করছে, আম্বিয়া কেরাম আর নাই, আর দুনিয়ার জমিনে আসবে না। তাই বংশ হিসাবে নবীর ওয়ারিস হিসাবে এই চেয়ারে বসে আলোচনা করবেন ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরাম আলোচনা করবে, আর এই যুগের যত উম্মত আছে তারা নিচে বসে বসে শুনবে, আমলে আনার চেষ্টা করবে, বেআমল জিন্দিগিতে আমল আনার চেষ্টা করবে, অন্ধকার জীবনে আলো আনার চেষ্টা করবে। ওলামায়ে কেরামের সংস্রবে আমরা থাকবো। কেন কেন? অন্য হাদিসের ভিতরে আল্লাহর রাসূল বলছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি আল আম্বিয়া সুম্মাল উলামা সুম্মাশ শুহাদা। আল্লাহর রাসূল বলেন, হাসরের কঠিন ময়দানে সবচেয়ে বড় সুপারিশকারী, হাসরের কঠিন ময়দানে নবীগণ উম্মতদেরকে সুপারিশ করে করে জান্নাতের দরজা পর্যন্ত ঢুকায় দিবে। ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি, এক নম্বরে আল আম্বিয়া, দুই নম্বরে সুম্মাল উলামা, তিন নম্বরে সুম্মা শুহাদা। অতঃপর নবীগণের পরে কে সুপারিশ করবে? জোরে বলেন, কথা বলেন, ওলামায়ে কেরাম। কে কে? ওলামায়ে কেরাম। তিন নম্বর হলো সুহাদা। সুহাদা যারা আল্লাহর রাস্তায়, দ্বীনের রাস্তায় শহীদ হয়েছেন তারা। এই জন্য এই সংস্রব অতি জরুরি। আমরা যদি ওলামায়ে কেরামের সংস্রবে থাকি, হাকিমুন নফসের মতো মানুষের সাথে সম্পর্ক যদি রাখতে পারি, তাহলে আমার নাম যদি জাহান্নামীর দপ্তরে উঠেও যায়, কিন্তু জাহান্নামীদেরকে পারাপার করে অতিক্রম করে জান্নাতীরা ঢুকবে। আর এমন অবস্থায় যদি যোগ্য যুগের ওলামায়ে কেরাম যদি চোখের সামনে দিয়ে জান্নাতে ঢুকে, আল্লামা মুস্তাকুন নবী যদি জান্নাতে ঢুকে, আমরা বলবো হুজুর চিনেন নাই, আমাকে চিনেন নাই। এটাও হাদিসে আসছে। আল্লাহর রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাফু আহলুন নার ফায়ামুরু বিহিমুর রাজুলু মিন আহলিল জান্নাহ ফায়াকুলুর রাজুলু মিনহুম ইয়া ফুলান আমা তারিফুনি আনাল্লাযী সাকাইতুকা শারবাতান ওয়া ক্বালা বাযুহুম আনাল্লাযী ওয়াহাবতু লাকা উযুয়ান ফায়াশফাউ লাহু ফায়াদখুলাহুল জান্নাহ। আল্লাহর রাসূল বলেন, হাসরের কঠিন ময়দানে বিচারের কার্যক্রম শেষ করার পরে জান্নাতীরা জান্নাতে ঢুকবে আর জাহান্নামীরা জাহান্নামের কাতারে সারিবদ্ধ হয়ে দাঁড়াবে। এমন সময় জাহান্নামীদেরকে অতিক্রম করে করে জান্নাতি বান্দারা যখন জান্নাতে ঢুকতে থাকবে, এমন সময় জাহান্নামীরা তাদেরকে ডেকে ডেকে বলবে, আনাল্লাযী আনাল্লাযী, আমি ওই সেই ব্যক্তি, আপনি কি আমাকে চিনেন নাই? আপনি কি আমাকে দেখেন নাই? আপনি কি আশরাফিয়া মাদ্রাসায় আমাকে দেখেন নাই? আমি তো ওই ব্যক্তি যিনি আমি আপনাকে চা পান করাইছিলাম। সারাত্তু লাকা ওযু সারাত্তু লাকা শারবাতান, আমি তো আপনাকে এক কাপ চা পান করাইছিলাম। আর একজনে বলবো, হুজুর আপনি কি খেয়াল করেন নাই? আপনি কি দেখেন নাই? আনাল্লাযী ওয়াহাবতু লাকা ওযুয়ান, যে আমি আপনাকে ওযুর পানি দিয়েছিলাম, আপনি কি চিনেন? দেখেন, আমি জাহান্নামের দপ্তরে আমার নাম, জান্নাতীদের দপ্তরে আপনার নাম। সুতরাং আপনি যদি সুপারিশ করেন আমিও হয়তোবা জান্নাতে ঢুকবো। তাই ওই সময় জান্নাতীরা সুপারিশ করবে, আল্লাহ তাআলা ওই জান্নাতীর সুপারিশ কবুল করে নিয়ে তাকে জান্নাতে ঢুকায় দিবে। সুবহানাল্লাহ। এজন্য তাদের সাথে সংস্রব রাখতে রাজি আছি না? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আজকে তো এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, একদিন, দুই দিন, তিন দিন সময় দিতে আমাদের অনেক পেরেশানি হয় আত্মশুদ্ধির জন্য, কিন্তু জিসিমের রোগের জন্য হাসপাতালের বেডে ডাক্তার যদি বলে চল্লিশ দিন পর্যন্ত তোমার এখানে থাকতে হবে, চল্লিশ দিন, কয় তারপরে কি ভালো হবে? কথা বলেন, তারপরে কি আশা করতে পারি? সে কি বলে যে ঔষধ সেবন করতে থাকেন, ভালো করার মালিক কে? জোরে বলেন আল্লাহ। ডাক্তারও বলে আল্লাহ। চল্লিশ দিন কোর্স পুরা করতে পারি, ঔষধের কোর্স পুরা করতে পারি, আমি সব রকমের কোর্স পুরা করতে পারি, কিন্তু যদি একজন বুজুর্গের সোহবতের কথা বলা হয় যে এখানে সুধন্যপুর কুমিল্লা গিয়া, মাদানীনগর মাদ্রাসায় গিয়া, অমুক জায়গায় গিয়া, ঢালকানগর মাদ্রাসায় গিয়া তিন দিন সময় দেন, এক সপ্তাহ সময় দেন, দশ দিন সময় দেন, আমাদের সময় মিলে না, মিলে না আমাদের সময়। রুহ আমাদের রুহ তো ঠিক আছে, কয় নামাজ যাই নাই তাই কি হয়েছে, রুহ ঠিক আছে। এজন্য এই আত্মশুদ্ধির জন্য যোগ্য বুজুর্গদের সোহবত দরকার আছে। আগেরকার বুজুর্গরা বৎসরের পর বৎসর, বৎসরের পর বৎসর আরেকজনের সোহবতে কাটাইতেন। আমি শুধু একটা সংক্ষিপ্ত বলি, কারণ আজকে আমাদের আশা, আমাদের বসা মূল লক্ষ্য উদ্দেশ্য হলো আল্লামা মুস্তাকুন নবী কাসেমি দামাত বারাকাতুহু। কথা বলেন, সেই মাকসাদে তিনি আসার আগ পর্যন্ত একটু সময় কাটানো। কিন্তু আমি বলবো যে আমরা নিয়ত করে বসি, ইয়া আল্লাহ আজকের এই মজলিসটা যেন আমার অন্ধকার জীবনে আমল ফিরিয়ে এনে দেয়, বেআমল জিন্দিগিতে যেন আমল এনে দেয়, অন্ধকার জীবনে যেন আমল ফিরে দেয়। নিয়ত করে বসতে পারে না ইনশাআল্লাহ? একটু খুলুসিয়াতের সঙ্গে আমি সময় দেই, আমরা সময় দেই। আগেরকার বুজুর্গরা বৎসরের পর বৎসর সময় দিয়েছেন। কিতাবের ভিতরে আসছে, মাআরিবুত তুলাবার ভিতরে আসছে যে শাকিকে বলকি রহমাতুল্লাহ আলাইহির সুহবতে হাতেমে আসম রহমাতুল্লাহ আলাইহি তেত্রিশ বৎসর সময় দিয়েছিলেন। কয় বৎসর? জোরে বলেন, তেত্রিশ বৎসর ওনার সংস্রবে কাটিয়েছিলেন। তেত্রিশ বৎসর পরে একদিন শাকিকে বলকি জিজ্ঞাসা করেন, হাতেমে আসম, তেত্রিশ বৎসর তো তুমি আমার সংস্রবে ছিলা, আমার সোহবতে আসো, তুমি কি শিখছো আর তুমি কি পাইছো? তুমি কি শিখছো আর তুমি কি পাইছো? হযরতে হাতেমে আসম বলেন, হুজুর আমি তেমন কিছু পাই নাই, আপনার সংস্রবে থেকে থেকে আট জিনিস শিখছি। কয় জিনিস শিখছি? আট জিনিস শিখছি। শাকিকে বলকি বলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হাতেমে আসম বলেন, হুজুর মিথ্যা বলার তো কোনো সুযোগ নাই, আটটা শিখছি আটটাই বলছি। তেত্রিশ বৎসরে আটটা শিখছি আটটাই বলছি, মিথ্যা বলার কোনো সুযোগ নাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি বলে এবার পীর সাহেব শাগরিদকে জিজ্ঞাসা করতেছেন, মুরিদকে বলতেছেন, বলো ওই আট জিনিস কি কি শিখছ? এবার হযরতে হাতেমে আসম রহমাতুল্লাহ আলাইহি বলেন, হুজুর আমি আপনার সংস্রবে থেকে থেকে শিখলাম, এই পৃথিবীর জমিনে মানুষ কয়েকটা জিনিসকে মহাব্বত করে ভালোবাসে, আমি তাকায় দেখছি। তার ভিতরে একটা হলো মানুষ তার স্ত্রীকে মহাব্বত করে ভালোবাসে। যেই মা তাকে জন্ম দিতে গিয়ে জিহ্বা উল্টে দিয়েছিল, যেই মা তাকে জন্ম দিতে গিয়ে রক্তের বন্যায় প্লাবিত হয়ে গিয়েছিল, ওই মায়েরও কলিজায় আঘাত দিয়া স্ত্রীকে মোহাব্বত জহের করতে একটু দ্বিধাবোধ করে না সন্তান। কিন্তু আমি দুনিয়ার জমিনে তাকায় দেখলাম যে স্ত্রীর সঙ্গে এত মোহাব্বত আর এত ভালোবাসা, এত প্রীতি আর মোহাব্বত আর ভালোবাসা, আমি খেয়াল করে দেখলাম যে স্ত্রীর সঙ্গে দীর্ঘদিন পর্যন্ত ঘর সংসার করলো, যার সঙ্গে চল্লিশ বছর পর্যন্ত একাগ্র চিত্তে একা রুমে রাত্রি যাপন করেছে, আমি খেয়াল করছি ওই স্বামী কিংবা স্ত্রীর যদি ইন্তেকাল হয়ে যায়, স্বামী আশপাশ মানুষদেরকে ডেকে ডেকে বলতে থাকে, স্ত্রী আশপাশ মানুষদেরকে ডেকে ডেকে বলতে থাকে, ও এলাকার মানুষ, ও যে তাকায় দেখ না, আমার স্বামী দুনিয়া থেকে চলে গেছে, যার সঙ্গে দীর্ঘদিন পর্যন্ত আপনি ঘর সংসার করলেন। সে বলে আমার স্ত্রী চলে গেছে, আমার স্বামী চলে গেছে। একাগ্র চিত্তে একা রুমে, এক রুমে এক ঘন্টা দুই ঘন্টা সময় কাটাইতে আমি ভয় পাই, জলদি করে চলে আসো, আমার ঘরে চলে আস। অথচ কোন স্বামী বিছানায় পড়ে আছে, কোন স্ত্রী বিছানায় পড়ে আছে, যার সাথে দীর্ঘদিন পর্যন্ত আপনি ঘর সংসার করেছেন, আপনার উপযুক্ত সন্তান আপনার পাশে রাখেন নাই, আপনার নাতিকেও পাশে রাখেন নাই, বৃদ্ধ হয়ে গেছেন তারপরও পাশে রাখেন নাই। কেন কেন? একাগ্র চিত্তে জীবন যাপন করেছেন, ওই স্ত্রীকে নিয়েও এক ঘন্টার সময় থাকতে রাজি না। কথা বলেন ঠিক না বেঠিক? অতএব না হুজুর, আমি তাকায় দেখলাম স্ত্রীর মহব্বত কবরে যায় না। দুই নম্বর আমি তাকায় দেখলাম সন্তানকে মহব্বত করে, সন্তানকে ভালোবাসে, কিন্তু এই সন্তানের মহব্বত কবরে যায় না। তিন নাম্বার আমি দেখলাম এই পৃথিবীর জমিনে মানুষ মাল ও আসবাবকে মহব্বত করে, মালের সঙ্গে মহব্বত আর প্রেম আর ভালোবাসা এতই গভীর হয়, হালাল হারাম পর্যন্ত তারতম্য করে না। বিদেশের বাড়িতে সম্পদের পাহাড় করবে, এটাও সে খেয়াল করে না, কার জন্য? সন্তানের জন্য। অথচ শুয়ে শুয়ে একবারও গভীরভাবে চিন্তা করে নাই, এই দুনিয়ার জমিন থেকে আজও পর্যন্ত যত মানুষ পৃথিবীর জমিন থেকে চলে গেছে, মসজিদের কোনায় যদি খাটটা তার পকেটের টাকায় তৈরি হয়, আমার পকেটের টাকা দেয়া যদি তৈরি হয়, তাহলে এই খাট আমাকে আগায় নেওয়ার জন্য কবর পর্যন্ত যায়, কবরে যায় না। আর দুনিয়ার কোনো আসবাব সাথে যায় না, কাপড়ের কাপড় ছাড়া এমন জামা নিয়া কবর দেশে রওনা হয়, যেই জামার পর্যন্ত কোনো পকেট নাই, পকেট নাই। তাই হাতেমে আসম বলেন, হুজুর আমি দুনিয়ার জমিনে তাকায় দেখলাম, এক নাম্বার খেয়াল করলাম মানুষ তার স্ত্রীকে মহাব্বত করে, মানুষ তার সন্তানকে মহাব্বত করে, মানুষ তার মাল ও আসবাবকে মহাব্বত করে, কিন্তু আমি খেয়াল করছি একটাও কবরের সাথী আর বাতি হয় না। তাই আপনার সংসর্গে থেকে থেকে আমি এমন একটা জিনিসকে মহাব্বত করেছি, ভালোবেসেছি, যেটা আমার কবরের সাথী আর বাতি হবে। আর এর নাম হলো, আমি নিয়ত করেছি আমার জীবনে কোনোদিন আমি গুনাহ করব না, আর আমি জীবনে কোনোদিন নেক কাজ ছাড়ব না।
ইনশাআল্লাহ বলি ইনশাআল্লাহ। আজকে হযরতের সংস্রবে থেকে থেকে আমরা নিয়ত করে যাব ইনশাআল্লাহ, গুনাহ করব না। বলেন গুনাহ করব না ইনশাআল্লাহ, নেক ছাড়বো না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে বুঝার বুঝবার আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।